আজ চন্দ্রগ্রহণ। তো এখানে আমাদের একটা লাইট নিয়েছি আমরা, সেই লাইটটা হচ্ছে সূর্য, মাঝে যে ছোট্ট গোলক বল রয়েছে সেটা হচ্ছে চাঁদ, এবং তার পিছনে রয়েছে পৃথিবী। তো এখানে আমরা যেটা দেখিয়েছি যে সমস্ত কিছুই হচ্ছে আলো এবং ছায়ার খেলা। তো এইখানে যে পজিশনটা এখন রয়েছে, অর্থাৎ সূর্য অর্থাৎ লাইট, ছোট বল অর্থাৎ চাঁদ এবং পৃথিবী একই সরল রেখায় রয়েছে। তো এই পজিশন যখন থাকবে যে সূর্য এবং পৃথিবীর মাঝে চাঁদ এবং চাঁদের ছায়া পৃথিবীর উপরে গিয়ে পড়বে, তখন পৃথিবী থেকে স্বভাবতই চা সূর্যকে দেখতে পাওয়া যাবে না। এই পজিশনটাকে বলা হয় সূর্যগ্রহণ। ঠিক একই রকমভাবে সূর্যগ্রহণ আমরা দেখলাম। এবার যদি বলটা যদি ঘুরতে থাকে তাহলে দেখব আমরা ছায়াটা কিন্তু পৃথিবী থেকে কমতে কমতে লাগছে। তো যখন পূর্ণ ছায়া দেখব তখন সেটা হচ্ছে পূর্ণ সূর্যগ্রহণ। যখন অল্প কিছুটা অংশ দেখতে পাবো পৃথিবী থেকে তখন সেটা হচ্ছে অংশ সূর্যগ্রহণ। তো চাঁদ তো পৃথিবীর চারপাশে ঘুরে, ঠিক একই রকম অবস্থায় যখন পৃথিবী, চাঁদ এবং সূর্য একই লাইনে আসে, অর্থাৎ সূর্য এবং চাঁদের মাঝখানে পৃথিবী চলে আসে, তখন চাঁদ কিন্তু আর দেখতে পাওয়া যায় না পৃথিবী থেকে। এই যে ছায়ার যে অংশটা, এই ছায়ার কারণে আমরা দেখতে পাই না। অর্থাৎ সূর্যের ছায়া, সূর্যের আলো পড়ছে পৃথিবী এবং পৃথিবীর ছায়া পড়ছে চাঁদের উপরে, এই কারণে আমরা কিন্তু চাঁদকে দেখতে পাই না। এই অবস্থাটা হচ্ছে চন্দ্রগ্রহণ, যেটা আজকে ঘটছে। অর্থাৎ চন্দ্রগ্রহণ এটা হচ্ছে পূর্ণ চন্দ্রগ্রহণ। যখনই এই ঘুরতে ঘুরতে এই পজিশনে আসবে তখন কিন্তু আমরা অর্ধেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অংশ চন্দ্রগ্রহণ। ঠিক যদি সম্পূর্ণটা যখন ছায়ার মধ্যে থাকবে তখন হচ্ছে পূর্ণ চন্দ্রগ্রহণ। কারণ চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরে, এভাবে ঘুরতে ঘুরতে যখন পুরোপুরিটা ছায়ার মাঝখানে আসবে ঠিক সেই সময়টাই হচ্ছে চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ নিয়ে আমাদের যে আলোচনা এখানেই সমাপ্ত হলো। আশা করি এটা নিয়ে যে দিন দিন যে বিজ্ঞান থেকে কুসংস্কার দিকে চলছে সেখান থেকে মানুষ মুক্তি পাবে। ধন্যবাদ।